কি বন্ধু, প্রেম করবা? চলো ভিডিওটা দেখে আসি।
আচ্ছা, আমি বুঝলাম না কিসের জন্য এমন করতেছো রাস্তার মধ্যে।
তুমি বুঝো না আমি কিসের জন্য তোমাকে বলতেছি?
আমি তোকে বলতেছি না যে তোর প্রেমিকের সাথে আমি কোনো প্রেম করি না, বলতেছি।
প্রেম করস না? আবার মিথ্যা বলতেছস? এখন কিন্তু থাপ্পড় মারবো একটা। মিথ্যা বলস কেন? এই, মিথ্যা বলস কেন?
ও বলে থাপ্পড় দিব আমারে। ক, তুই আমার খাওয়াস পড়াস, থাপ্পড় দিবি কেন?
থাপ্পড় দিলে তুই কি করবি? তোর থাপ্পড়
দিবি বা কিসের জন্য আমি তো বুঝলাম না।
থাপ্পড় দিলে তুই কি করবি?
দিবি বা কেন? তুই থাপ্পড় আমি দিতে পারি না।
দিব না। তোর লজ্জা করে না যে আরেকজনের প্রেমিকের সাথে তুই প্রেম করস?
আবার ঘুরে ফিরে এক কথা
তোদের মতন মেয়ে মানুষের কি করবো জানোস? আরেকজনের স্বামী হোক অন্তত তোদের বিয়ে হয় না, বুঝতে পারছস?
আচ্ছা আপু, তাহলে আমি একটা কথা বলি।
আর কিছু? আমি এখন যাইতে পারি?
না, যাইতে পারস না। কি কারণে?
আপনার প্রেমিককে আপনি সামনে রাখলেন না কেন? আরেকজনের কাছে যায় কেন?
দেরি হয়ে যেতেছে।
এই, আমার তো যাইতে হবে।
এই, কি রে, তখন থেকে খালি গায়ে হাত দিতেছস, সমস্যাটা কি তোর?
হাত দিতেছি, তোর পিটাই নেই এতক্ষণ, তোর ভাগ্য ভালো।
কেন তুই আমাকে মারবি?
এই, মুখ সামলে কথা কন।
কেন মারবি তুই?
এই, আস্তে কথা বলেন।
কেন মারবি?
কিসের আপনার কথা বলেন?
কেন মারবি?
এক মুখ খুলে কথা বলে কি হইছে? আমি কি তোর মতো চুরি করছি যে আমার মুখ খুলে কথা বলতে শরম করবো? তোর তো শরম করবো।
তোর কি চুরি করছিস সেটা বল।
তোর লজ্জা করে না যে আরেকজনের বয়ফ্রেন্ডের সাথে তুই প্রেম করস?
তোর বয়ফ্রেন্ড আমার কাছে কেন আসে? তোকে যদি এতই ভালোবাসে তাহলে তোর বয়ফ্রেন্ড কেন আমার কাছে আসে?
তুই যা যদি ঘষা মারস তাহলে তার কাছে আসবে না?
তাহলে তোর ওই বয়ফ্রেন্ড কেমন চরিত্র?
আরেকটা পুরুষের সাথে যদি ঘষা মারলে আসবে না? অবশ্যই তো আসবে, আসবে না?
তাহলে তোর তোর ওই বয়ফ্রেন্ড কেমন চরিত্র যে যাই আমি ঘষা মারছি আর চলে আসছে?
লজ্জা করে না? তুইও যে চরিত্র, ওই এই চরিত্র।
তাহলে আপনার সমস্যা কি?
বাদ দিয়া দে, ওরে বাদ দিয়া দে।
অবস্থা এক চরিত্র হয়ে গেছে, ঠিক আছে? আর তোদের মতো মেয়ে মানুষটাই ছেলেদের চরিত্র নষ্ট করে, ঠিক আছে?
তাই নাকি? তাই নাকি? অনেক ভালো হইছে।
ছেলেরা ভালো থাকতে তোরা ভালো।
আচ্ছা, রাজু যা বললেন, যদি রাজু ছেড়ে দেয় তাহলে ও ছেড়ে দিব।
এই, চুপ থাক।
এই, আপনি চুপ করেন।
একদম কথা বলবি না।
আপনি চুপ করেন। আপনি কথা বলেন।
আবার তোদের সামনে আঙুল নামাকে কি তোদের সাথে চরিত্র ভালো না, কথা সাবধানে বলবি, আর সাবধানে কথা বলবি।
অবশ্যই। তুই এতই ভালো। তুই এতই ভালো, শুন, তুই যে এতই ভালো, এই জন্য তোর বয়ফ্রেন্ড তোকে ছেড়ে আমার কাছে চলে
অসভ্য মেয়ে লোক।
মানুষের কাছে চলে যায়।
আরে পচা মাছের ভিতরে এমনি ব্যান ব্যান করে মাছ বেশি।
আহারে,
ভালো মাছ তুই একটা না।
তোদের লজ্জা শরম তো কিছু নাই।
ভালো।
তোদের মেয়ে মানুষরা আর না অন্য পুরুষদের তোরা নষ্ট করস।
তুই তো ভালো মাছ, এই জন্য তোর কে রাইখা।
আচ্ছা।
আর মানুষদের নষ্ট করে সেখানে তোদের কাছে এসে ঘষাঘষি করে তোরা তো ঘষাঘষি করতে পারছিস পুরুষরা তোদের।
এই, বাদ দে তো।
আচ্ছা, তাহলে এত ভালো, আপনি আরেকটা ভালো করে দেখান।
তোদের সাথে কথা বলতে আমার ঘৃণা করতেছে।
আচ্ছা, তাহলে কথা বলেন না।
কথা বলতে আমার ঘৃণা করতেছে।
এই জন্য হাইট
লজ্জা করে না তোদের কথা বলতে? হাইট দাসি না, তোদের শিক্ষা দিতে আসছি।